এটা ঘুরান রাখবো, হ্যাঁ, কারণ পাতলা খবর গেলে গেলে এই যে করে একবার পাতলা হবো, একবার পাতলা পাতলা রুটি, মানে এরকম করে লোকে বানায় একবারে। এই যে একদম পাতলা রুটি। এই যে এটা কি আবার উল্টে দেন রাখবো?
হুম।
একটু উল্টে দিই না, একদম পাতলা। এই যে হুম, তেল না জমে গেছে। হুম, বুঝছে। এই যে মুসমুস হয়েছে মনে হয়। ধরো মাটির খোলার মধ্যে একদিন বাজনি দেখুন বেলা। হুম, অনেক পাতলা হইলে ওটা মুসমুস হয় না।
হুম।
এই যে দেখো কত পাতলা রুটি। এই যেরকম করে আমি এই প্রথম বানাইলাম জীবনে প্রথম পাতলা রুটির মতোই পাতলা হয়। এই যে এই যেরকম করে গুলছি একদম পাতলা করে। এই যে কয়েকটা বানানোর পরে লোক আমার এই শেষ হয়ে গেছিলো, অল্প করে গুলছিলাম যে লোকে জানি না বানা হারমু কিনা এত পাতলা পাতলা করে, তাই যে বানা হারছি পরোটার মতো হইছে তো পাতলা। তো লোকে নাতাশা বলতেছে আরও খাবো, কয়েকটা বানাইছি, পাঁচটা মান বানাইছি। পরে আবার ফের এই যে গুলছি, আবার গুলে হেলে লোকে যে আবার আবার দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মাটির তাও এই খোলার মধ্যে বানায়, আমি লোকে এই কড়াইয়ের মধ্যেই বানাইলাম। এই যে নাতাশা খাইতেছে, তার নাকি অনেক ভালো লাগছে। তেহান কইতেছে আলু বুজুরি করবো, আলু বুজুরি করে আলু বাইজা দিমু, আলু ভাজি দেখাবো। এই যে দেখতে কিন্তু সুন্দর দেখা যাইতেছে। এই যে নে নাতাশা, এই যে আলু আলু দিয়া বলে আলু বুজুরি করবো, আলু ভাজি দিয়ে বলে খাবো। এই যে আলু বুজুরি এখন করবো, ওটাকে তো আর নাকবো না। হুম, দুইবারে করছি বুঝি নাই প্রথম প্রথম, পরে আবার যদি করি তখন একবারই করা হয় না। নাতাশা একবার খোঁজ পাইছে, এখন খালি কবো যে এটাই করে দাও। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ফেসবুক ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ। এটা পুড়ে গেছে।